ইদানিং আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মতো এমন একজন আলেমকে বাংলাদেশের একজন নামধারী ভণ্ড আলেম একাধারে গালি দিয়েই চলছে। সেই বৃষ্টির নামাজের থেকে শুরু করে এখন পর্যন্ত তার গালির বুলি থামছেই না। শায়েখ আহমাদুল্লাহ সাহেব বাংলাদেশের এমন একজন আলেম যিনি এত পরিমাণ সমাজের উন্নয়ন কাজ করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় কোনো আলেম করতে পেরেছেন এমনটা আমার জানা নেই। এমন একজন আলেমকে ওই গালিবাজ বক্তা প্রতিদিন গালি দিয়ে যাচ্ছে, প্রতিদিন অপমান করে যাচ্ছে। প্রিয় তাওহীদি জনতা, আপনারা তো জীবনে অনেক কিছু বয়কট করেছেন, অনেক খাবার বয়কট করেছেন, ইসরায়েলি পণ্য বয়কট করেছেন, ইন্ডিয়ান পণ্য বয়কট করেছেন। আপনাদের কাছে আমি দাবি রাখবো, এই বক্তাকে আপনারা বয়কট করুন। এই ভণ্ড বক্তার ওয়াজ যদি আপনারা বয়কট করতে পারেন তাহলে একে সহকারে এমন গালিবাজ বক্তাদের দমন করা যাবে। আর যদি এমনটা করা না যায় তাহলে সে গালি দিয়ে যাবে আর আমরা সেগুলো দেখেই যাব। দুই চার দিন একটু ওয়াজ মাহফিলে কথা হবে, এরপর আবার শেষ হয়ে যাবে, আবার সে হক্কানি ওলামা একরামদেরকে গালি দিতে থাকবে। এই জন্য এখন থেকেই এই গালিবাজ বক্তা তাহেরীকে বয়কট করতে হবে। সোশ্যাল মিডিয়ায় যার যার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই তাহেরীকে বয়কটের ডাক দিন। যদি আমরা সকলে মিলে সম্মিলিতভাবে ওকে বয়কট করি তাহলে অন্য আলেমদেরকে গালি দেওয়া তো অনেক পরের কথা, মাহফিলে এসে কথা বলার সময় দশবার চিন্তা করে তারপর কথা বলবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।